আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ক্যামেরা সেট আপ করতে করতে <laughs> বাসার থেকে অনেকটুকু আসার পর দেখলাম আমি বাসার থেকে উল্টা গেঞ্জি পরে বেরিয়ে চলে আসছি। তো যাই হোক, ব্যাপার না, গ্যারেজে যেয়ে চেঞ্জ করে নেবো অফিসে। তো যেটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে, একটা সময় এটা হচ্ছে স্টাইল চলে আসবে আসলে উল্টা গেঞ্জি পরাটা। মানুষের তো কত রকমের স্টাইল পরিবর্তন হয়, উল্টা জামা পরা। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, আমার গত 2 দিন আগে একটা ব্যাপার ঘটছিল। পিছের ব্রেক প্যাড থেকে একটা সাউন্ড আসতেছিল। তো সাউন্ডটা কিসের, মানে ক্যাচ ক্যাচ করে একটা সাউন্ড আসতেছিল। তো আমি আইডেন্টিফাই করতে পারতেছিলাম না আসলে সাউন্ডটা কেন আসে, কারণ আমি তো ব্রেক প্যাডটা পাল্টাইছি কত কিলো হবে, প্রায় 3-3.5 হাজার কিলো হবে, 3000 কিলোই হবে। আমি 6.5 বা 5800-তে এরকম কিছু একটাতে পাল্টাইছি, এখন আমার 9500 কিলো। তো এরকম শব্দ আসার পরে আমি বাইকটা থামাই যেটা খেয়াল করলাম যে পিছের ব্রেক প্যাডের দুইটা পার্ট থাকে, তো একটা পার্টে একটু ব্রেক প্যাড দেখা যাচ্ছে যে কিছু সামান্য কিছু আছে, এবং আরেকটা পার্টে কিছুই দেখা যাচ্ছে না, মানে একেবারে মোবাইলের ক্যামেরা অন করে ছবি তুলেও দেখলাম যে একেবারে নাই। তো এখন আসলে একটা ব্রেক প্যাড দিয়ে কত কিলো আপনি চালাতে পারবেন এটা আসলে একটা আনসার্টেন। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো, যে yamaha fzs v2 এর ব্রেক প্যাডটা অরিজিনাল না ডুপ্লিকেট, এটা কীভাবে চিনবেন, এবং মানে এটা চেনার উপায় আসলে একটাই, মানে খুবই সিম্পল জিনিস, প্যাকেট দেখেই চিনতে হবে, এছাড়া কোনো অপশন নাই। আর একটা হচ্ছে একটা ব্রেক প্যাড দিয়ে আপনি কত কিলো চালাইতে পারবেন। আমি আসলে যদি ফ্র্যাঙ্কলি আপনাদের সাথে শেয়ার করি, একটা ব্রেক প্যাড দিয়ে কত কিলো চালাতে পারবেন এটা আসলে ডিপেন্ড করে আপনার বাইক চালানোর উপরে, আপনি কি পরিমাণে brake ধরতেছেন, কথায় কথায় brake ধরতেছেন কিনা। ধরেন এই গাড়িটা সামনে আছে, আপনি ব্রেকে পা লাগায় বসে আছেন কিনা। যেমন আছে না অনেকে যে দেখবেন পিছের ব্রেক লাইটটা জ্বলে থাকে, মানে সবসময় ব্রেকে পা দিয়ে বসে থাকে, ওইখানে কিন্তু মানে ব্রেক প্যাডের একটা ক্ষয় হতে থাকে। তো এরকম শব্দ আসার পরে কালকে আমি যেটা করলাম, গতকালকে আমার ব্রেক প্যাডটা, পিছের ব্রেক প্যাডটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার সময় আমাকে যেটা দেখাইলো যে পুরোটা আসলে ক্ষয় হয়ে যায় না, দুই সাইডেই আরেকটা যেটা আমি দেখতে পারতেছিলাম না ক্যামেরাতে, ওইটাতেও সামান্য একটু ছিল। তো পুরোপুরি ক্ষয় হয়ে গেলে যেটা হয়, একটা মানে টিনের মতো একটা ব্যাপার বের হয়ে আসছে, মানে স্টিলের ওই জায়গাটা যখন ডিস্কে লাগে তখন বেশ ভালো একটা নয়েজ করে। তো আমারটা ওরকম নয়েজ ছিল না, খুবই সামান্য একটা নয়েজ, সেটা শুধুমাত্র পিলিয়ন নিলে আমি বুঝতে পারতাম। তো তারপর আমি কালকে ব্রেক প্যাডটা চেঞ্জ করলাম। আমার অরিজিনাল ব্রেক প্যাডটা আমি আসলে শোরুমে প্রবাবলি 1400 টাকার উপরে, কারণ আমি বাইরের থেকে নেওয়ার পরে আমার যেটা পড়ছে 1450 টাকা লাগানোর সহ, বাট ব্রেক প্যাডের দাম কিন্তু কমানো হয়নি, ওই 100 টাকা লাগাইতে চাইছিল, বাট 50 টাকা পরে রাখছে, বাট ব্রেক প্যাডের দাম কিন্তু কমায় নাই। তো সেই ক্ষেত্রে বোঝা যাইতেছে মানে অরিজিনালটা যদি আপনি নিতে চান এবং সেটা দেখবেন 1400 টাকার আশেপাশেই পড়ে। এখন এখানে আমি আরেকটা ব্যাপার শেয়ার করবো যে কেন পিছের ব্রেক প্যাডের দাম বেশি, সামনের ব্রেক প্যাডের দাম কম। জিনিসটা কিন্তু উল্টা হওয়া উচিত। আপনি একটু গুগল করে বা চ্যাটজিপিটি করে দেখবেন যে সামনের ব্রেক প্যাড কিন্তু বেশি হওয়ার কথা, কারণ এটা 70% হচ্ছে কাজ করে brake ধরার সময় এবং পিছেরটা কাজ করে 30%। তো সেই ক্ষেত্রে কিন্তু পিছেরটা দেখবেন যে একটু সাইজ ছোট হয়, সামনেরটা দেখতে একটু বড় সাইজের হয়। তো ওখানে কিন্তু ম্যাটেরিয়াল একটু বেশি লাগতেছে। তাহলে জিনিসটা এমন হওয়ার কথা না যে সামনেরটার দাম বেশি, বাট যেটা হয় যে পিছেরটার দাম বেশি হয়। তো এইটা আমি আপনাদেরকে একটু বলতে চাই যে কেন পিছেরটার দাম বেশি হয়। দেখেন, আমরা কিন্তু সামনের brake টা প্রচুর ধরি, আর সামনের brake টার প্রাইস এই yamaha fzs V2-র যে প্রাইস সেটা হচ্ছে 350 টাকা বা 400 টাকা এরকম। আর পিছেরটার প্রাইস পড়বে শোরুমের বাইরের থেকে নিলে 1400 টাকা। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, এই যে আমি বললাম 70-30, তো 70% brake ধরার কারণে আমার সামনের ব্রেক প্যাডটা বেশি খরচ হচ্ছে এবং এই কারণে কিন্তু আমার এটা সেলও বেশি হচ্ছে, মানে এটার প্রোডাকশন করে এটা সেল হচ্ছে রেগুলার, যার কারণে এটার প্রাইসটা কিন্তু কমায় রাখা যায়। আমরা একটা জিনিস জানি না যে যদি বেশি সেল হয় তখন কিন্তু, বা পাইকারি যদি নেন তখন কিন্তু বেশি কম দাম রাখা যায় এরকম। তো এই কারণেই পিছেরটা আর কি কম সেল হয় এবং কম সেল হওয়ার কারণেই কিন্তু ম্যাক্সিমাম এই প্রাইসটা রাখা হয় যে 1400 টাকা। আর সেই ক্ষেত্রে সামনেরটাও কিন্তু 400 টাকাতে দেখবেন অরিজিনালটাই পাওয়া যায়। এবং তখনই আপনার কাছে সবচেয়ে বড় খটকা লাগবে এটা, মানে এই বাইকটার ক্ষেত্রে, অন্য বাইকের ব্যাপারটা আমি বলতে পারবো না, এটা আমি দুইবার চেঞ্জ করছি, এই নিয়ে তিনবার, তো থার্ডটা তো রানিং। তো এই বাইকটার ক্ষেত্রে এই ডিফারেন্সটা আপনারা দেখবেন, কারণ হচ্ছে এটাই, কারণ ওইটা বেশি চলে। এখন একটা ব্রেক প্যাড দিয়ে আপনার কত কিলো যাবে? আমি যে জায়গাটা থাকি, আমি আগেও বলছি, এই জায়গাটাতে ধুলাবালি প্রচুর, পাস হচ্ছে পানি জমে থাকে অনেক সময়, কাদা পানি এগুলো লেগে শুকায় ডিক্সে লেগে থাকে। তো সেই জায়গায় কিন্তু আবার প্রচুর পরিমাণে ব্রেক প্যাডটা ক্ষয় হচ্ছে। তো আমি আমার স্টক ব্রেক প্যাড দিয়ে যেটা চালাইছিলাম মাত্র 2200 কিলো। তো আমি যখন আমার ফার্স্টে যে স্টক যেটা আসছিল গাড়ির সাথে, ওটা যখন 2200 কিলো পরে 300 ফিটের রাস্তায় ওটা যখন চলে যায়, মানে ক্ষয় হয়ে যায় একবারে, ক্যাচ ক্যাচ করে সামনে থেকে সাউন্ড আসতেছিল, আর ব্রেক প্যাডের একটা পার্ট, মানে দুইটা পার্ট যেহেতু একটা পার্ট একবারে ঝুলে গেছিলো। তো আমি সাথে সাথে একটা লোকাল দোকান থেকে লোকাল ব্রেক প্যাড লাগাইনি, এবং আনফর্চুনেটলি যেটা হয়েছে ওই লোকাল ব্রেক প্যাডটা, মানে ওটা পালসারের ছিল আমাকে যেটা বলছে, ওই লোকাল ব্রেক প্যাডটা প্রায় আমার 2200-তে পাল্টাইছি 5500 বা 5800, হ্যাঁ 5800 কিলো পর্যন্ত চলছে ওটা আমার। তাহলে চিন্তা করেন অরিজিনাল স্টকটার থেকে আমার লোকাল ব্রেক প্যাডটা কিন্তু বেশি গেছে। তো এটার কারণটা কি? এটা আসলে হইতে পারে যে লোকাল ব্রেক প্যাডটা কিন্তু আমি যতটুকু সবার কাছ থেকে শুনছি এটা অনেকটা হার্ড এবং যেটা অরিজিনালটা সেটা কিন্তু একটু সফট এবং এটার ব্রেকের রেসপন্সও খুব ভালো অরিজিনালটার। আর ডুপ্লিকেটটার রেসপন্সটা এতটা মানে হার্ড পাবেন না, মানে এতটা রিল্যাক্স ব্রেকিং পাবেন না। বাট ডুপ্লিকেটটাই কিন্তু এরকম একটা সমস্যা হবে, অরিজিনালটা আপনি রিল্যাক্স একটা ব্রেকিং পাবেন। তো এই কারণেই, শক্ত হওয়ার কারণে যেটা বলতে চাচ্ছিলাম, এটার ক্ষয়টাও একটু কম হয়, কিন্তু অপোজিটে যেটা হয় যে আপনার ডিস্কটা ক্ষয় হয় প্রচুর। বাট আমি একটা জিনিস কম্পেয়ার করে দেখছি, আমার একজন অফিসের কলিগ, উনি এখন পর্যন্ত ওনার ব্রেক প্যাড চেঞ্জ করে নাই, ওনার মনে হয় ৭,৫০০ ৭,০০০ এরকম কিলো হয়েছে, এবং ওনার কিন্তু ডিস্কে যেরকম দাগ আমার মোটামুটি একই রকম দাগ। তো এই জায়গাটা আসলে একটু ভুল ধারণা আমাদের আছে যে ডুপ্লিকেট ব্রেক প্যাড লাগালে ডিস্কটা একটু বেশি ক্ষয় হবে, এটা আসলে ভুল ধারণা। তো আপনারা যখন এই FZS V2 break প্যাডটা চেঞ্জ করতে যাবেন, মার্কেট থেকে যখন ব্রেক প্যাডটা কিনবেন শোরুমের বাইরে, তখন দেখবেন এটা তিন রকমের ব্রেক প্যাড পাওয়া যায়। একটা হচ্ছে ফুলি লোকাল একটা ব্রেক প্যাড, ওটার মধ্যে কোনো V2-র নাম দেওয়া থাকবে না, ওটা লোকাল একটা ব্রেক প্যাড, এমনি একটা প্যাকেটিং করা থাকবে। আরেকটার মধ্যে দেখবেন V2-র নাম দেওয়া আছে এবং সেটা একটা প্লাস্টিকের প্যাকেটে এবং কোনো কাগজের প্যাকেটে না, এবং আরেকটা দেখবেন কাগজের প্যাকেটে আছে। তো এই কাগজের প্যাকেটের মধ্যে আবার ডুপ্লিকেট দুই রকমের আছে, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান, একটা হচ্ছে ইন্ডিয়ান লোকাল। তো কাগজের পিছে কাগজের প্যাকেট আর সামনে শক্ত একটা প্লাস্টিকের প্যাকেট, ওটা হচ্ছে ইন্দোনেশিয়ান, ওটা 900 টাকার মতো পড়বে। আর একেবারে যেটা অরিজিনাল, যেটা ইন্ডিয়ান মেড, মানে এই V2, V3, R15 এগুলোর জন্য, ওইটা কিন্তু 1400 টাকা পড়বে এবং পুরোটাই একটা প্লাস্টিকের প্যাকেটে, কোনো কাগজের প্যাকেটিং থাকবে না। এবং আপনারা ওখানে দেখবেন যে মেড ইন ইন্ডিয়া লেখা 995 রুপি এরকম কোনো একটা প্রাইস, মানে 900-র ঘরের। তো ওইটা ওরা 500 টাকা লাভে আর কি সেল করে, 1400 টাকা করে। তো এটার রেসপন্সটা আপনারা ভালো পাবেন। কালকে লাগানোর পরে আমি যেহেতু পরপর দুইটা ব্রেক প্যাড আমি চালাইছি লোকাল, এবং দুইটাতেই আমার প্রায় ৩,৫০০ কিলো করে গেছে। লোকালটাতে আমি যেহেতু বলছিলাম আমার 200 কিলো গেছে, আর ওইটা যেহেতু বর্ষাকাল ছিল, বর্ষাকালে আসলে একটু কমই যায়। তো এখন যেহেতু শীতকাল, এখন একটু চালাই দেখি ফিডব্যাক কেমন, কত কিলো যায়। ফিডব্যাক তো খুবই ভালো, মানে ব্রেকিংটা আমার একেবারে গাড়ি যখন প্রথম কিনছিলাম ওরকম ব্রেকিং রেসপন্স পাচ্ছি পিছেরটা। বাট আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এটা আসলে কত কিলো যায়। আর ইঞ্জিন brake যদি আপনারা ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রেক প্যাডটা অনেকটা কম ইউজ হবে, কারণ অনেকটা অ্যাবজর্ব করে নেবে হচ্ছে ইঞ্জিন brake, মানে আপনার গাড়ির স্পিডটা। সেক্ষেত্রে ডিস্কের উপরেও প্রেশারটা কম পড়বে এবং ব্রেক প্যাডটাও কম খরচ হবে। তো একটা ব্যাপার যেটা বলতে চাচ্ছিলাম, ব্রেক প্যাডের অ্যাকচুয়াল যে মানে লংজিভিটি, এটা আসলে আপনারা কখনোই মেজারমেন্ট করতে পারবেন না। কারো দেখবেন 10,000 কিলো গেছে, অন অ্যাভারেজে 10,000 কিলো, 8,000 কিলো, 7,000 কিলো যায়, আবার কারো দেখবেন আমার মতো 2,000 কিলোতে শেষ। আর ইদানিং যারা ট্যুর করেন তাদের জন্য একটা ব্যাপার আমি সাজেস্ট করতে চাই যে পাহাড়ে ট্যুর করার আগে ব্রেক প্যাডের কোনো নিশ্চয়তা থাকবে না, এটা কিন্তু আপনারা ফুল একটা নতুন সেট লাগায় নিয়ে যাবেন, যদি না 1-2 মাস আগে চেঞ্জ করেন। কারণ পাহাড়ে হচ্ছে আসার পরেই দেখবেন একটা ব্রেক প্যাড একেবারেই শেষ হয়ে গেছে, এত পরিমাণ ব্রেকের উপর ডিপেন্ডেন্ট থাকতে হয় পাহাড়ি রাস্তায়। সো এটা আমি সাজেস্ট করবো যে ট্যুরে বা পাহাড়ে গেলে আপনারা ব্রেক প্যাডটা একটু চেক করে তারপর বাসা থেকে বের হবেন। আর brake নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, এর আগে আমার ভিডিওগুলোতে বলছি যে কীভাবে ব্রেকটা ইউজ করবেন। সামনের ব্রেকটা সবসময় 70% ইউজ করবেন, পিছেরটা 30% ইউজ করবেন, কারণ পিছের ব্রেকটা যদি আপনি ম্যাক্সিমাম ইউজ করেন তখন আপনার পিছনের চাকাটা কিন্তু ঘুরে যেতে পারে। আর সামনের ব্রেকটা ততক্ষণ পর্যন্ত হার্ড প্রেস করবেন না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে মনে হবে যে সামনের চাকাটা স্কিড করবে। তো সেই ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে মোটা চাকা হলেই যে আপনার সামনের চাকা স্কিড করবে এরকম কিন্তু না, অনেক ক্ষেত্রে মোটা চাকা হওয়ার পরেও আপনার সামনের চাকাটা স্কিড করে। আর বাট চিকন চাকা থেকে ডেফিনেটলি এই ব্যাপারটা তুলনামূলকভাবে কম। আর আমি আরেকটা জিনিস বলতে চাই ব্রেকের মেনটেন্যান্সের জন্য, প্রতিদিন যেটা করবেন, এই ডিস্কটা আপনারা সামনের ডিস্ক আর পেছনের ডিস্কটা পরিষ্কার করে একটা ন্যাকড়া কাপড় দিয়ে পরিষ্কার করে আপনারা বের হবেন। তাতে করে ধুলা দেখবেন অনেকগুলো ধুলা জমে থাকে ন্যাকড়ার ভিতরে, তখনই আপনারা বুঝতে পারবেন আসলে কি পরিমাণ ক্ষয় হয় ধুলার কারণে এই ব্রেক প্যাডটা। তো যাই হোক, আমি অফিসের দিকে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.